ওয়াশিংটনের এক নিরিবিলি শহরতলিতে আগস্টের শেষ দিকে টাকার ল্যান্ড্রি ভাবলেন তার অ্যাটিকে হয়তো সাধারণ কোনো ভিমরুলের বাসা হয়েছে। সাধারণ ঘটনা, কিন্তু শব্দটা যেন দিনে দিনে বেড়েই চলেছে। জিজ্ঞাসু মন নিয়ে টাকার হাতে নিলেন একটি টর্চ আর একটি স্ক্রুড্রাইভার। দিয়ে অ্যাটিকের দেয়াল খুলতেই তার চোখ ছানাবড়া। দেয়ালের ভেতরে ছিল বিশাল এক ভিমরুলের বাসা, আর তাতে থাকা ভিমরুলগুলো ছিল প্রায় আঙুলের সমান বড়। এক্সটারমিনেটররাও স্তব্ধ। কিন্তু যখন বিশেষজ্ঞরা বাসাটা পরীক্ষা করলেন, তাদের মুখ ফ্যাকাশে হয়ে গেল। তাদের কথা, এই প্রজাতি তো আমেরিকায় থাকার কথা না, তাহলে এই প্রাণঘাতী ভিমরুলগুলো এলো কোথা থেকে? এক্সটারমিনেটররা সঙ্গে সঙ্গে টাকারকে এলাকা খালি করার পরামর্শ দেন। সাধারণ পোশাক নয়, তারা পরে এসেছিলেন বিশেষ প্রতিরক্ষামূলক স্যুট। ধোঁয়া ও ঠান্ডা স্প্রে ব্যবহার করে ধীরে ধীরে ভিমরুলগুলোকে নিয়ন্ত্রণে আনা হয়। পুরো বাসাটা সরাতে লেগে যায় 3 দিন। ওজন ছিল প্রায় 18 পাউন্ড। বাসাটি পাঠানো হয় ইউনিভার্সিটি অফ ওয়াশিংটনের কীটতত্ত্ব গবেষণাগারে। ফলাফল এশিয়ান জায়ান্ট হর্নেট, যাকে অনেকেই মার্ডার হর্নেট নামে চেনেন। এই ভিমরুলগুলোর বিষ এতটাই মারাত্মক, প্রতি বছর প্রায় 50 জনের মৃত্যু হয় বিশ্বের বিভিন্ন প্রান্তে। আরও ভয়ানক ব্যাপার হল, এই প্রজাতির হর্নেট মার্কিন যুক্তরাষ্ট্রে আদৌ স্বাভাবিক নয়। কোনো রাজ্য থেকে এরা এসেছে এমনও কোনো প্রমাণ নেই। বাসাটির গঠন থেকে বিজ্ঞানীরা ধারণা করছেন, এটি কয়েক মাস নয়, এক বছরের বেশি সময় ধরে তৈরি হচ্ছিল। তবে প্রশ্ন রয়ে গেল, এই প্রাণঘাতী ভিমরুলগুলো এলো কোথা থেকে? কোনো কুইন ধরা পড়েনি, আশেপাশে আর কোনো বাসাও পাওয়া যায়নি। একজন বিজ্ঞানী বলেন, এটা যেন তারা হঠাৎ করেই জন্ম নিল, আকাশ থেকে পড়ল। এই ঘটনাটি আজও যুক্তরাষ্ট্রে ভিমরুল সংক্রান্ত সবচেয়ে রহস্যময় ঘটনার একটি হিসেবে রয়ে গেছে। কর্তৃপক্ষ পুরো এলাকায় নজরদারি বাড়িয়েছে, তবে আর কোনো বাসা পাওয়া যায়নি। এখনও কেউ জানে না এই ভয়ানক ভিমরুলগুলো কিভাবে এসেছিল, অথবা তারা কি সত্যিই পুরোপুরি চলে গেছে।
আপনার একটি সাবস্ক্রিপশন আমাদের হাজারো গল্প বলার সাহস যোগায়। আমাদের সাথেই থাকুন, এখনই সাবস্ক্রাইব করুন।